আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে। এবিসি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এ 2, -1 এবং বি -4, 2 এবং সি 2, 5 হলে ত্রিভুজটির মধ্যমা এডি নির্ণয় করো। তাহলে এবিসি একটা ত্রিভুজ রয়েছে এবং এবিসি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক রয়েছে এবং ওই ত্রিভুজের মধ্যমা এডি আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা যদি এটা একটা ছক কাগজের মাধ্যমে যদি আমরা একটু ছক কাগজ অর্থাৎ খাতার ভিতর আমাদের এটা আনুমানিক একটা চিত্র অঙ্কন করতে হবে। তো এখানে X, X dash, Y, Y dash আর হচ্ছে জিরো বিন্দু। প্রথমে রয়েছে 2, -1, তাহলে 2টা ভুজ আর -1টা হচ্ছে কোটি, তাহলে 2 1 2 হচ্ছে ধনাত্মক আর -1 কোটিটা ঋণাত্মক। তো ভুজ ধনাত্মক হলে ডান দিকে যায়, কোটি ঋণাত্মক হলে নিচ দিকে যায়। তাহলে কিন্তু আমরা এই চিহ্ন অনুযায়ী কিন্তু আমরা চতুর্থ কোয়াড্রেন্টে কিন্তু আমরা এর অবস্থান দেখাতে পারি। তাহলে 2, -1 আমরা কিন্তু এইখানে পেয়ে গেলাম। এখন বি বিন্দুর স্থানাঙ্ক -4, ভুজটা হচ্ছে মাইনাস আর +2 অর্থাৎ 2টা রয়েছে কোটি ধনাত্মক, তাহলে মাইনাস প্লাস যদি হয় তাহলে ভুজ মাইনাস হলে এই বাম দিকে আর হচ্ছে কোটি ধনাত্মক হলে উপর দিকে, তাহলে কিন্তু আমরা এই জায়গায় বিন্দুটা পাবো। তাহলে -4, হচ্ছে 2। এখন সি বিন্দুর স্থানাঙ্ক 2, 5, তার মানে দুইটাই ধনাত্মক, ভুজও ধনাত্মক কোটিও ধনাত্মক, তাহলে ভুজ পাবো আমরা 2 আর কোটি হচ্ছে ধনাত্মক হলে মানে মূল বিন্দু থেকে ডান দিকে যাবে ভুজ ধনাত্মক আর কোটি ধনাত্মক হলে উপর দিকে যায়, আমরা কিন্তু এখানে পাবো। তাহলে এখানে সি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে কত 2, 5। এখানে এবিসি বিন্দু আমরা পেয়েছি। এখন এই এবিসি বিন্দুটা আমরা হচ্ছে যোগ করে দেবো পরপর ইয়ের সাথে। তাহলে সি এর সাথে আমরা এ যোগ করব, বি এর সাথে আমরা কি করব এ যোগ করব, আর বি এর সাথে আমরা আবার সি যোগ করব। তাহলে এবিসি আমরা এবিসি এইটা আমরা একটা বিন্দু পাবো। তো এখন এবিসি বিন্দুটার পাওয়ার পরে এখানে ত্রিভুজটির মধ্যমা এ আর ডি বের করতে বলেছে। তো এ ছিল এইটা আর ডিটা আমাদের কি করতে হবে, আমরা জানি এই মধ্যমা কখন হয়, যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত যে লম্ব এই মানে সমদ্বিখণ্ডিত যে বিন্দুতে করবে সেটাকে কি বলা হয়, মানে মধ্যমা বলা হয়। তাহলে এটা শীর্ষবিন্দু ছিল এবং শীর্ষবিন্দুর বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে এই বিসি বাহুর সমদ্বিখণ্ডক আমাদের বের করে, অর্থাৎ বিসি বাহুর ঠিক যে মাঝখানের যে বিন্দুটা ছিল সেই মাঝখানের বিন্দু হচ্ছে ডি ছিল, কি ছিল ডি। এই ডি বিন্দু আর হচ্ছে তার বিপরীত শীর্ষবিন্দু আমাদের যোগ করতে হবে, তাহলে এডি বিন্দু পাবো আমরা এখানে। তাহলে এডি বিন্দু যদি আমরা পাই, এটা হচ্ছে ওয়াই অক্ষ ছিল, তাহলে এইটা হচ্ছে আমরা যদি বলি বি বিন্দুর স্থানাঙ্ক তাহলে কত? -4, 2। আর ডি বিন্দুর স্থানাঙ্ক আমাদের দেওয়া নাই, এটাই আমাদের বের করতে বলেছে, মানে ওই ডি বিন্দুর স্থানাঙ্ক আমাদের পরে কাজে লাগবে। তো এখানে বলা হচ্ছিল যে এই যে শীর্ষবিন্দু থাকবে এডি, তার মানে এ শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর কি করতে হবে, বিপরীত বাহুর সমদ্বিখণ্ড, বিপরীত যে বাহু আছে তার সমদ্বিখণ্ড, অর্থাৎ এই বিপরীত বাহুকে সমান দুই অংশে বিভক্ত করে যে বিন্দু পাওয়া যাবে সেই বিন্দুর সাথে তার বিপরীত শীর্ষবিন্দু যোগ করলে তাহলে ওই ত্রিভুজের এডি বা মধ্যমা পাওয়া যাবে। আমার এখানে এই ত্রিভুজের হচ্ছে মধ্যমা বের করতে বলেছে, তাহলে এডির মধ্যমা নির্ণয় করো। তাহলে এডি মধ্যমা নির্ণয় করতে গেলে এখানে কিন্তু আমাদের কি লাগবে, ডি বিন্দুর স্থানাঙ্ক লাগবে। তো এখানে ডি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া নাই। আমরা কিন্তু আবার একটা সূত্র জানি যে কোনো বিন্দুর এখানে যদি বলা হয় যে x1 y1 ও x2 y2 এই বিন্দু দ্বয়ের মধ্যবর্তী বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা বের করতে চাই, যে সূত্রটা ছিল x1 y1 আর x2 y2, যে দুইটা বিন্দু যদি হয়, যেমন এটা একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এটা একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে এই বিন্দুর মাঝামাঝি যে মাঝখানে যে বিন্দুটা রয়েছে তার স্থানাঙ্ক কত হবে। তো এটা যদি হচ্ছে x1 y1 হয় আর এটা যদি হচ্ছে x2 y2 হয়, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক আমাদের কত হবে এটা বের করতে হবে। এটার নিয়ম হচ্ছে এখানে প্রথম বিন্দুর ভুজ এবং দ্বিতীয় বিন্দুর ভুজ যোগ করে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ x1 y1 এবং x2 y2 বিন্দুগামী রেখার মধ্যবর্তী যে বিন্দু ছিল সেই মধ্যবর্তী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে ভুজ দ্বয়ের অন্তর, সরি ভুজ দ্বয়ের যোগফল, ভুজ তো দুইটা x1 এবং x2, তাহলে ভুজ দ্বয়ের যোগফল ভাগ 2, কোটি দ্বয়ের যোগফল ভাগ 2। এটা ছিল হচ্ছে সূত্র মধ্যবর্তী কোনো বিন্দুর দুইটা বিন্দুর মাঝখানের যে বিন্দু ছিল সেই বিন্দু নির্ণয়ের সূত্র। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বি এবং সি বিন্দুর রয়েছে, এখানে কিন্তু বি বিন্দুর সেই হিসেবে আমরা বি বিন্দু কিন্তু -4, 2 আর হচ্ছে সি বিন্দু রয়েছে কত এখানে 2, কত 5। তাহলে এই বি ও সি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা কিন্তু বের করতে পারি। তাহলে এই মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা তো ডি, সেই ডি এর স্থানাঙ্ক কিন্তু বের করতে পারি। তাহলে ডি এর স্থানাঙ্ক বের করতে গেলে এখানে ভুজদ্বয়ের অন্তর, তো এখানে ভুজ রয়েছে হচ্ছে -4 একটা আর যোগ কত 2 রয়েছে, তাকে 2 দিয়ে ভাগ, আবার 2 রয়েছে কোটি আর এইখানে 5 রয়েছে কোটি, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে আমরা কিন্তু এখানে পাবো -4 থেকে 2 বাদ দিলে 2 হয়, তাহলে 2 বাই 2 মাইনাস 2 বাই 2, আর এখানে কত 2 আর 7, 2 আর 5 যোগ করলে কত হবে 7 হবে, আর ভাগ কত 2। তাহলে এখানে কিন্তু আমরা আরও একটা কাজ করে পাবো, 2 দিয়ে 2 এক ভাগ করলে কিন্তু -1 হয়, আর কত মানে 7/2 হবে। তাহলে আমরা কিন্তু পেয়েছি এখানে এই ডি বিন্দুর স্থানাঙ্ক কিন্তু আমরা পেয়েছি যে -1, 7.7/2। তাহলে এটা আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্ক পেয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু প্রশ্ন চেয়েছে যে এডি মধ্যমার দূরত্ব নির্ণয় করো, তাহলে এডি মধ্যমার দূরত্ব বের করার সূত্র যে এটা ছিল সেটা আমরা ব্যবহার করব এখানে। তাহলে এডি সমান আমরা বলতে পারি যে এখানে এডি এ, তাহলে এখানে প্রথম বিন্দুর ভুজ, এখানে দ্বিতীয় বিন্দুর ভুজ রয়েছে, প্রথম বিন্দুর ভুজ 2 এবং দ্বিতীয় বিন্দুর ভুজ -1, তাহলে ভুজ দ্বয়ের অন্তর, তাহলে প্রথম বিন্দুর ভুজ 2 রয়েছে, তারপর সূত্রের মাইনাস, আর দ্বিতীয় বিন্দুর ভুজ -1, মাইনাসে মাইনাসে প্লাস কত হবে, প্লাস হবে, আর উপরে হোল স্কোয়ার। আর এখানে প্রথম বিন্দুর যে ভুজটা কোটি রয়েছে হচ্ছে -1, আর দ্বিতীয় বিন্দুর কোটি রয়েছে 7/2। তাহলে প্রথম বিন্দুর কোটি রয়েছে -1 সূত্রের মাইনাস, আর দ্বিতীয় বিন্দুর কোটি রয়েছে 7/2, তারপরে হোল স্কোয়ার, আর এখানে কত একক। তাহলে এটাই যদি আমাদের কাজ করি তাহলে কেমন হবে, এখানে যদি আমরা এটা কাজ করি তাহলে দেখা যাবে যে এখানে 2 আর 1 যোগ করলে 3, 3-এর উপরে স্কোয়ার, আর এখানে যদি আমরা এটা লসাগু করি তাহলে 2 পাবো, হর 2 রয়েছে, তাহলে 2 লসাগু, তাহলে এই একের নিচে কিছু নেই, 1 রয়েছে, 1 দিয়ে 2 এক ভাগ দিলে এই 2 হবে, 2 এর সাথে উপরে 1 গুণ দিলে কত হবে 2 1 2, তারপরে মাইনাস 2 দিয়ে 2 ভাগ দিলে 1 হয়, 1 হয়, একের সাথে উপরে 7 গুণ দিলে 7 1 7, তারপর হোল স্কোয়ার। তো এখানে যা ছিল তাই। এখন এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় 3 তিরিকে 9 আর মাইনাস 2 আর মাইনাস 7, তাহলে মাইনাস কিন্তু 9 বাই কত 2 হবে, তারপর কত স্কোয়ার, তারপরে এখানে এরকম হবে। আমরা কিন্তু এটা আরোই করতে পারি। তো ডি বিন্দু সমান তাহলে কত 9 পাইলাম, আর এখানে কত এই জায়গায় হচ্ছে মাইনাস ভিত্তি ঋণাত্মক আর পাওয়ার জোর রয়েছে, তাহলে মাইনাসটা কিন্তু ধনাত্মক হয়ে যাবে, তাহলে 9 নং কত হবে 81, আর নিচে 2-এর উপরও স্কোয়ার হবে, তার মানে 9 নং 81 ডিভাইডেড কত 4 হবে, আর এখানে কিন্তু আসলে একক ছিল। তো এখানে দেখা যাচ্ছে লসাগু যদি করি তাহলে লসাগু করলে কেমন হবে, এখানে লসাগু করলে আমরা পাবো হচ্ছে 4 লসাগু হবে, 4 নং কত 36 যোগ, কারণ এই 9 নিচে 1 রয়েছে, 1 দিয়ে 4 ভাগ দিলে 4ই হবে, 4-এর সাথে 9 গুণ দিলে 36, 4 নং 36, আর তারপরে 4 দিয়ে ভাগ দিলে কত হবে 1 হবে, 1-এর সাথে 81 গুণ দিলে 81 একে কত 81 হবে। তো তারপরে এখানে দেখা যাচ্ছে যে 36 আর 81 যোগ করলে এখানে কিন্তু কত 6 আর 1 যোগ করলে 7, আর 8 আর 3 যোগ করলে কত হবে 11 হবে। তো এখানে 4 রয়েছে নিচে। এখন এইটা আমরা ক্যালকুলেটর চাপ দিলেও হবে, অথবা আমরা কিন্তু এইভাবেও বের করতে পারি যে এই জায়গায় আমরা বলতে পারি যে 9 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে 9 13, আমরা যদি বলি 9 9 আর 13 যদি আমরা গুণ করি, এখানে 9 সাথে 13 গুণ দিলে কিন্তু 100 কত হবে, 117 হবে, এখানে 117 হবে। তাহলে আমরা এই 9 13 117 আর নিচে কত 4 রয়েছে, আর এই রুট এখন দেখা যাচ্ছে যে এই জায়গায় 4 বাই 9, 4ও বর্গ সংখ্যা 9ও বর্গ সংখ্যা, তাহলে 4-এর বর্গমূল আমরা কিন্তু এখানে আসলে বিষয়টা হচ্ছে 4 বাই 9-এর উপরও বর্গ হবে, আবার হচ্ছে কত 13-র উপরও কিন্তু বর্গ হবে। তাহলে 9-এর বর্গমূল কিন্তু 3 আর 4-এর বর্গমূল কিন্তু 2, তাহলে এখানে আমরা কিন্তু পাবো হচ্ছে কত, শেষে হচ্ছে রুট 13, তাহলে 3 বাই 2 ইন্টু রুট কত 13। এইটা হচ্ছিল আমাদের হচ্ছে মানে এইটার এডি যে দূরত্ব বের করতে বলেছে সেই এডির মোট দূরত্ব আর কি। তো এই ছিল হচ্ছে আমাদের এই আজকের অঙ্ক। এই চ্যাপ্টার আমাদের শেষ হয়ে গিয়েছে। যে পূর্বের যে ভিডিওগুলো ছিল আপনারা সবাই এই ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।